রাতে বিছানায় শোয়ার পর মাত্র এক মিনিটে ঘুমিয়ে পড়ার পাঁচটি দুর্দান্ত সাইকোলোজিক্যাল, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কৌশল যদি আপনার জানা থাকে তাহলে কেমন হয় বলুন তো? এবং এমন একটি প্রসেস যদি আপনার জানা থাকে যেই প্রসেসটির মাধ্যমে নিজেকেই নিজে হিপনোটাইজ করে ঘুম পাড়িয়ে দিতে পারেন তাহলে কেমন হয়? রাতে বিছানায় শুয়ে ঘন্টার পর ঘন্টা জেগে থাকার অভ্যাস অনেকের। অনেকে অনেক চেষ্টা করেও রাতে ঘুমাতে পারে না, ঘন্টার পর ঘন্টা এপাশ ওপাশ করে, মোবাইল বা ফোন স্ক্রল করে, এরপর ঘুম আসে রাত দুইটা বা তিনটায়। ফলে সকালে ঘুম থেকে উঠে স্কুল, কলেজ বা কাজে যেতে কষ্ট হয়। রাতে ঘুম না আসার এই রোগটিকে বলা হয় ইনসোমনিয়া। তবে আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি সাইকোলোজিক্যাল, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক প্রসেস শেয়ার করব যার মাধ্যমে আপনি বিছানায় শোয়ার পর মাত্র এক মিনিটেই ঘুমিয়ে পড়বেন এবং ভিডিওর শেষে শেখানো হবে কিভাবে নিজেকেই নিজে হিপনোটাইজ করে ঘুম পাড়িয়ে দিতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, মিলিটারি স্লিপ মেথড। মার্কিন আর্মিদের মধ্যে দ্রুত ঘুমিয়ে পড়তে এই কৌশলটি বেশ জনপ্রিয়। বিছানায় শোয়ার পর আপনাকে যা করতে হবে তা হলো, প্রথমে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রিল্যাক্স করুন, এরপর আপনার কাঁধ ঢিলে করুন এবং সম্পূর্ণ রিল্যাক্স করুন। এবার অনুভব করুন আপনার সম্পূর্ণ শরীর শীতল ও রিল্যাক্স হয়ে আসছে এবং অনুভব করুন আপনার শরীর বিছানায় খুব আরামের সাথে পড়ে আছে। বিছানায় পড়ে থাকা আপনার শরীরের ভর আপনি অনুভব করতে পারছেন। এবার দশ সেকেন্ড কিছু না ভেবে চুপচাপ থাকুন, দেখবেন সাথে সাথেই দুই চোখে ঘুম নেমে আসবে। দ্বিতীয় কৌশল, জিরো থট টেকনিক। বিছানায় শোয়ার পর আপনার মন ও শরীরকে শান্ত করুন। এবার এক মিনিটের জন্য একেবারে একটাও চিন্তা না করে শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস করুন। দেখবেন এক মিনিটেই আপনার মস্তিষ্ক স্লিপ মোডে চলে যাবে, আপনি ঘুমিয়ে পড়বেন। তৃতীয় কৌশল, ভিজুয়াল ব্ল্যাক স্ক্রিন টেকনিক। বিছানায় শোয়ার পর চোখ বন্ধ করে সম্পূর্ণ কালো একটি পর্দা কল্পনা করুন। এটি আপনার মস্তিষ্কের ওভারথিংকিং বন্ধ করে দিবে, ফলে দ্রুত ঘুম চলে আসবে। চতুর্থ কৌশল, বিছানায় শোয়ার পর একটু সতর্ক হয়ে নিন যেন আপনি যেখানে ঘুমাবেন সেখানে চারপাশে কোনো হইচই না থাকে, একদম পিনপতন নীরবতা থাকে। এবার বিছানায় শোয়ার পর শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল করুন এবং শ্বাস ছাড়ার সময় হুম বলে হালকাভাবে শব্দ করুন। এতে করে আপনার ভেগাস নার্ভ অ্যাক্টিভ হবে এবং খুব দ্রুত আপনার দু চোখে ঘুম চলে আসবে। পঞ্চম কৌশল, সেলফ হিপনোসিস বা নিজেকে হিপনোটাইজ করা। এখন আমরা শিখব কিভাবে নিজেকে হিপনোটাইজ করে ঘুম পাড়িয়ে দিতে পারবেন। কিভাবে করবেন? বিছানায় শোয়ার পর নিজেকে বলুন, আমি শান্ত, আমার শরীর ভারী হয়ে আসছে, আমি ঘুমিয়ে পড়ছি, অসম্ভব সুন্দর আরামের ঘুম ধীরে ধীরে আমাকে গ্রাস করে ফেলছে, আমি ঘুমিয়ে পড়ছি, ঘুমের রাজ্যে তলিয়ে যাচ্ছি। দুই থেকে তিনবার এই কথাগুলো নিজেকে মনে মনে বলুন। এতে আপনি হিপনোসিস হয়ে যাবেন এবং নিমিষেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়বেন। আশা করি আজকের পর থেকে আর কখনোই আপনি ইনসোমনিয়া রোগে ভুগবেন না। প্রতিদিন বিছানায় শোয়ার পর এই পাঁচটি কৌশল থেকে যে কোনো একটি প্রয়োগ করেই মাত্র এক মিনিটের ভেতরে ঘুমিয়ে পড়তে পারবেন। আশা করি ভিডিওটি থেকে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। গত ভিডিওতে কমেন্ট করেছিল চিটাগাং থেকে সালমা, কিশোরগঞ্জ থেকে মাহফুল, ঢাকার ধামরাই থেকে আবু তালহা, ফরিদপুর থেকে মিম, ময়মনসিংহ থেকে মাসুদ রেজা সহ আরো অনেকে। আজকের এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার মনে হয় ভিডিওটি থেকে সত্যি আপনি উপকৃত হয়েছেন তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করেও রাখতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।